একটা চণ্ডালের মেয়ে হয়ে, একটা নিচু জাতের মেয়ে হয়ে কেমন করে ভগবানকে পেয়েছিল, কেমন করে ভগবানকে লাভ করেছিল, আজ আমরা আস্বাদন করব। দেখুন বাবা, ভগবান সকল ভক্তকে রক্ষা করেন, যেমন রক্ষাও করে আবার কিন্তু পরীক্ষাও করে মায়েরা। বলছে ভগবান তার পরম ভক্তকে সম বিপদ থেকে রক্ষা করেন, যেমন রক্ষা করেন তেমনি পরীক্ষাও করেন। শত শেষে শত শেষে আবার সেই ভক্তের চরণে বিকিয়ে যায়। এরই প্রমাণ দেখুন, পঞ্চবটী বনের এক প্রান্তে হীরাচণ্ডাল নামে এক ভক্ত ছিল, আর স্ত্রীর নাম ছিল মায়েরা মোহিনী। এদের ভিক্ষাই ছিল একমাত্র জীবিকা। আর প্রতিদিন মা মোহিনী কি করে জানেন মায়েরা? প্রতিদিন মা মোহিনী কি করে? স্বামীর কাছে কেঁদে কেঁদে বলে, ওগো স্বামী, তুমি আমায় সব দিয়েছো, তুমি সব দিয়েছো স্বামী, তবে কি এই নিষ্ঠুর ভগবান কি পারে না? এই নিষ্ঠুর ভগবান কি পারে না আমাদের এই সুখের সংসারে একটা সন্তান কৃপা করতে? মা বলে ডাকবার মতো, মা বলে ডাকবার মতো একটা সন্তান তুমি কৃপা করো ঠাকুর, সন্তান তুমি কৃপা করো। হুমায়রা সেই দুই স্বামী স্ত্রী ভগবানের চরণে কেঁদে কেঁদে জানায়, ওহে প্রভু, প্রভু গো, একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র সন্তান ওহে দয়াময় দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
যেদিন ভব পারে থাকব না আর রাখবে সে তোমায় ধরে।
যেদিন ভব পারে থাকবো না আর রাখবে তোমায় ধরে।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
একটি পুত্র সন্তান দাও হে প্রভু তোমার সেবার তরে।
কান্দিতে কান্দিতে প্রভু
কান্দিতে প্রভু
প্রভুর কৃপা যে হইল,
প্রভুর কৃপা যে হইল,
ধীরে ধীরে মা মোহিনী
মা মোহিনী
আজ গর্ভবতী হল।
ধীরে ধীরে মা মোহিনী গর্ভবতী হলো।
হরি বল। ও মায়েরা, আজকে মায়ের মনে বড় আনন্দ, আজকে আনন্দের দিন মা, কারণ এতদিন ধরে কেঁদে কেঁদে এতদিন পরে ভগবানের কৃপা হয়েছে, এতদিনই ভগবানের কৃপা হয়েছে। তাই মায়ের মনে জাগলো অহংকারের চিহ্ন। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল, মায়ের মনে জাগলো অহংকারের চিহ্ন। আর কি করছে জানেন মায়েরা? পাড়া প্রতিবেশীদেরকে ডেকে ডেকে বলছে, ও দিদি, এই যে তোমায় বলছি গো পেছনে, হ্যাঁ তোমায় তোমায়, ও দিদি, আরে দেখো দেখো আমি কেমন করে ভগবানের সাধনা করেছি, কেমন করে ভগবানকে ডেকেছি, তোমরা পারবে আমার মতো ভগবানের সাধনা করতে, ভগবানকে ডাকতে আমার মতো পারবে? বলো পারবে তোমরা আমার মতো ভগবানের সেবা দিতে? অহংকার, মায়ের মনে অহংকার জন্মালো বাবা। কিন্তু ভগবান যে সব সইতে পারে মা, বিশ্বজগতে সব সইতে পারে, কিন্তু বাবা দুটো জিনিস সহ্য করতে পারে না। এক হলো কোন জীবের অহংকার, অহংকার করে সত্যযুগে বলি গেল পাতালে, অহংকার করে ত্রেতা যুগে রাবণ বংশ হলো শেষ, অহংকার করে তারপরে দুর্যোধন বংশ হলো নিধন। তাই মায়েরা, ভগবান বিশ্বজগতে সব সইতে পারে, কিন্তু দুটো জিনিস সহ্য করতে পারে না। এক হলো জীবের অহংকার, আর এক হলো কোন ভক্তের নয়নের জল। কোন ভক্ত যদি দুফোঁটা নয়নের জলে কেঁদে কেঁদে ভগবানকে ডাকতে পারে, ওহি দয়াময়, ওহি করুণাময়, তোমাকে সেবা দেওয়ার মতো তো আমার কাছে কিছু নেই, কেমন করে তোমায় সেবা দেব বলো, কেমন করে সেবা দেব? এই নয়ন জলে একটি তুলসী পত্র তোমায় নিবেদন করলাম, তুমি সেবা নাও।
ও মায়েরা, ভগবান কিন্তু সেখানেই সেবা নেয়। কারণ ভগবান কখনো বলে না যে আমায় দামি দামি বস্ত্র দাও, দামি দামি মিষ্টি দাও, ফল দাও। ভগবান গ্রহণ করে ভক্তের ভক্তিটুকু। তুমি কেমন করে, কেমন ভাব নিয়ে, কতটা ভক্তি ভরে তুমি ভগবানকে ডাকছো। তাই ভগবান বিশ্বজগতে সব সইলেও এই দুটো জিনিস সহ্য করতে পারে না। ওদিকে মা মোহিনীর মনে জাগলো অহংকারের চিহ্ন, সঙ্গে সঙ্গে দূর হতে দৈববাণী এলো, মোহিনী, হ্যাঁ মোহিনী, এত অহংকার তোমার, এত অহংকার, বেশ আমি তোমায় অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম তোমায়, তোমার সাধনার পূর্ণতা প্রকাশ পাবে, তুমি সন্তানের মাও হবে, কিন্তু কিন্তু ওই সন্তানের মুখ দর্শন তুমি করতে পারবে না। কে গো, কে তুমি? মা মোহিনী বলে উঠলেন, কে কে তুমি? অমন কথা আমায় শোধালে কে তুমি? হঠাৎ হঠাৎ বলে উঠলেন, কে জানো বলে উঠলেন, আমি নিয়তি,
আমি নিয়তি,
আমি নিয়তি,
আমি নিয়তি,
আমি
নিয়তি।
চিন্তায় মগ্ন হয়ে পড়লেন মা হুমায়রা। আর দেখতে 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 10 মাস 10 দিন গত হয়ে গেল। 10 মাস 10 দিন গত তো হয়ে গেল মা। একদিন মা গর্ভ যন্ত্রণায় কাতর হয়েছে, গর্ভ যন্ত্রণায় কাতর হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সেই দিন যে হীরা চন্ডাল বাড়িতে নেই মা, সেই দিন হীরা চন্ডাল বাড়িতে নেই। অন্যান্য দিনের মতো বাবা আজও চলেছেন ভিক্ষায়, কিন্তু কি হয়েছে জানেন? প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেছে, ঝড় জল বৃষ্টি। রাত্রি অধিক রাত্রে মা গর্ভ যন্ত্রণায় ছটফট ছটফট করতে শুরু করেছে, কিন্তু হীরা চন্ডাল বাড়ি ফিরতে পারছে না, বৃষ্টির কারণে বাড়ি ফিরতে পারছে না। মা মোহিনী ছটফট করছে, ছটফট করতে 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 মায়ের দেহটা স্থির হয়ে গেল। এখন দেখতে দেখতে বাবা ভোর হয়ে গেছে। ভোরবেলায় হীরা চন্ডাল ফিরেছে, ভিক্ষা করে বাড়ি ফিরেছে। মোহিনী, ও মোহিনী, দরজায় ধাক্কা মারছে, মোহিনী, ও মোহিনী কোথায় গেলি গো? দরজাটা খুলে দাও মোহিনী, কোথায় গেলি? বারবার করে ডাকছে মা, কিন্তু কে সাড়া দেবে? বারবার ধাক্কা দিতে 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 হঠাৎ হাতটা দিয়ে দেখছে দরজাটা খোলাই ছিল মা, দরজাটা খোলা ছিল, ভেতরে ঢুকে আবারও ডাক দিয়েছে, মোহিনী, ও মোহিনী কোথায় গেলে গো, কোথায় গেলে তুমি? আরে দেখো না আমি এসেছি, তোমার স্বামী এসেছে। আরে কোথায় গেলে? ও মাইরা খুঁজতে খুঁজতে হঠাৎ লক্ষ্য পড়েছে, কোথায়? ওই মোহিনীর বিছানার পাশে। মোহিনীর বিছানার পাশে একটা ফুটফুটে কন্যা সন্তান খেল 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 করে হাসছে। ছুটতে গিয়ে হীরা চণ্ডাল ছুটতে গিয়ে কোলে তুলে নিল তাকে। ও মোহিনী, মোহিনী, ও মোহিনী, মোহিনী তাকিয়ে দেখো, দেখো তুমি কত সুন্দর কন্যা সন্তান প্রসব করেছো। ও মোহিনী, আরে দেখো না, আরে ওঠো না, ওঠো না। বারবার করে ডাকছে, বারবার ডাকছে, মনে ভাবছে ও বুঝি বুঝি যন্ত্রণা জ্বালায় মোহিনী অচেতন হয়ে গেছে। বারবার ডাকছে, ও মোহিনী, মোহিনী দেখো না গো, দেখো না কত সুন্দর, কত সুন্দর কন্যা সন্তান প্রসব করেছো, একবার তাকিয়ে দেখো আমাদের এই কুড়ে ঘরে পূর্ণিমার চাঁদের উদয় হয়েছে। ও মোহিনী, ও মোহিনী একবার তাকিয়ে দেখো। কিন্তু কে কে আর সাড়া দেবে মা, কে আর সাড়া দেবে? বৈষ্ণব পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, নেই তোমার মোহিনী যে আর তোমার নেই, তোমার মোহিনী যে আর তোমার নেই, সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহুদূর।
সে তো না,
মোহিনী,
সে তো
কথা বলো মোহিনী, একবার কথা বলো মোহিনী, একবার একবার তাকিয়ে দেখো না মোহিনী, তুমি কত সুন্দর কন্যা সন্তান প্রসব করেছো, একবার দেখো, সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহু দূরে।
চলে গেছে বহুদূর। সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহু দূরে।
সব আশা ত্যাগ করে সে যে ফিরবে না।
মোহিনী
মোহিনী কথা বলো, একবারে কথা বলো মোহিনী, একবারে কথা বলো মোহিনী, একবার একবারে চেয়ে দেখো মোহিনী।
কথা বলো, আমার মোহিনী।
সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহুদূর।
সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহু দূরে।
মোহিনী,
সে তো নাই, সে তো নাই, চলে গেছে বহু দূরে।
হীরা চন্ডাল কাঁদছে মা, আর পাড়ার লোকেরা এসে সবাই সবাই সান্ত্বনা দিচ্ছে। ও মাইরা, পাড়ার লোকেরা সান্ত্বনা দিচ্ছে, বলছে শোনো হীরা, অমন করে কেঁদো না হীরা, অমন করে কেঁদো না, কারণ একবার যে চলে যায় সে যে আর ফিরে আসে না, অমন করে কেঁদো না। হীরা চন্ডাল করলেন কি, শ্মশানের মধ্যে মোহিনীর অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করলেন বাবা। অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করে বাড়ি ফিরেছে। আর বাড়ি ফিরে কি দেখছে জানেন বাবা? বাড়ি ফিরে এসে দেখছে তার সদ্যজাত শিশু কন্যাটি খিদের জ্বালায় ছটফট ছটফট করে কাঁদছে। কিন্তু কে খেতে দেবে, কে খেতে দেবে মা? ওইটুকু দুধের শিশুকে কে খেতে দেবে?
দেখুন ভাইরা, কোন সন্তানের জন্ম হওয়ার পর যদি সেই সন্তানের পিতা মারা যায়, কোন দুর্ঘটনাবশত যদি সেই পিতা মারা যায়, ও মায়েরা, একটা মা কিন্তু পারে, একটা মা পারে সেই সন্তানকে 10টা বাড়ির কাজ করে হলেও সন্তানকে মানুষের মতো মানুষ করতে। কিন্তু জন্মবার মুহূর্ত হতে যে সন্তান মাকে হারিয়ে ফেলে, বলুন না মায়েরা, সেই সন্তানের দশাটা কেমন হয়, সেই সন্তানের ভাগ্যটা কেমন হয়? জন্মবার মুহূর্ত হতে মাকে হারালে হীরা চন্ডালা ধর নয়নে কাছে কে খেতে দেবে এই শিশুটিকে? ভিক্ষা করে যার দিন চলে, কোনোদিনও কিছু জোটে, কোনোদিনও কিছু জোটে না। আমি এই সন্তানকে কেমন করে মানুষের মতো মানুষ করব? হুমায়রা, ভগবান সকলের আহারের দাতা, সকলের আহারের চিন্তা করে, তাই তো তার নাম চিন্তামণি। লক্ষ্য করুন, হীরা চন্ডাল আধর নয়নে কাছে ঠিক এমন সময় কি হয়েছে জানেন বাবা, একটা দুগ্ধবতী কামধেনু, একটা কামধেনু দুয়ারের সম্মুখে হাম্বা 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 রবে ছুটে আসছে। হীরা চন্ডালের আনন্দ ধরে না, ছুটতে গিয়ে সেই গাভীর কাছে দুগ্ধ কামনা করছে। আর জানেন মাইরা, ওই গাভী মাথা নেড়ে তার সম্মতি জানালে।